আমরা নাম দিছি আহলে সুন্নতুল জামাত, কিন্তু ওদের কাছে জিজ্ঞাসা করলে ওরা মা বিয়েরই খালি, মা বিয়েরে পর্যন্ত না, মা বিয়ের বাপ রহমতুল্লাহ কয়। যে আবু সুফিয়ান আমার দয়াল নবীর সঙ্গে 27টা যুদ্ধ করছে, কয়টা?
27।
27টা যুদ্ধ করছে দয়াল নবী, যার তাড়নায় মক্কা থেকে মদিনায় যাওয়া লাগছে, এর রহমতুল্লাহ কয় ওরা। এরপরে ওরা আহলে সুন্নতুল জামাত। এটি আহলে সুন্নত না আহলে সোন খেয়াত তাও বুঝিনি। মুয়াবিয়া যুদ্ধ করলো মাওলা আলীর সাথে, 24,000 মুসলমানকে হত্যা করেছে এই সিফফিনের মাঠে। এই মুয়াবিয়া তারে বলে কাতেবে ওহি। আর মুয়াবিয়ার সওয়াল ইয়াজিদ এই যুদ্ধ করলো হুসাইনের সাথে। আর এক পবিত্র বানাবার জন্য আহলে সুন্নতুল জামাতরা উঠে হয়ে লাগছে, বুঝছেন? কোরআন শরীফটা পড়বা, মক্কা বিজয়ের পরে যারা ইসলাম গ্রহণ করছে আল্লাহ কইছে ওরা মুসলমান না। মক্কা বিজয় হওয়ার পরে যারা ইসলাম গ্রহণ করছে আল্লাহ কইছে ওরা মুসলমান না, ওকে ভিতরে ঈমান ঢোকে নাই। এখন একটা প্রশ্ন আমার কাছে করছে, সিফফিনের যুদ্ধে কিছু মানুষ দল ত্যাগ করলো যারা খারেজি, তিনটে কারণে তাকে যা বলছিল ওটা আমার মুখ দিয়ে হবে না, কারণ মুনাফেক আর মুসলমান এটা বুঝবেন কি দিয়ে? মুনাফেকতা নামাজ পড়ে, পড়ে না?
হ্যাঁ,
মুনাফেকরা হজ করে নাই, মুনাফেকরা নামাজও পড়ে, রোজাও থাকে, হজও করে। আবার মুসলমানরাও নামাজও পড়ে, হজও করে, রোজাও করে। তাই চিনবেন কেমনে? এটা চিনার ব্যবস্থা কি? এটা চিনার ব্যবস্থা হইল মাওলা আলী। মুমিনদের কলবে আলীর মহব্বত ছাড়া থাকতে আর মুনাফেকরা কখনো আলীকে ভালোবাসবে না।
পারবে না।
কিন্তু যে শব্দটা প্রয়োগ করলো এটা দলিল লেখছে, তাই আমাকে হেমায়ত সরকার কইছে, কিন্তু আমি এটা বলতে পারব না মাওলা আলীকে মুনাফেক বলা।
নাউজুবিল্লাহ,
ওরা বলছে, ওরা নবীরে কি কইছে? নবীরে কি বলছে বাবা? জাদুকর কইছে। আবার বর্তমানে বড় ভাই কয়, বড় ভাই সমান, হ্যাঁ হ্যাঁ, মাটির হাতে মিশে গেছে, পয়সে গেছে, তার কোনো ক্ষমতাই নাই। এটাও আবার আর এক জাহেল কই, আর এক জাহেল না কয়জনে দুই তিনজনে কইয়া হারছে যে হাসরের মাঠে নবীজি মিজানের পাল্লার দিকে তাহাই থাকতো, ফেল ফেল করে আমার পাপের ভাগে বেশি হয় না। নাউজুবিল্লাহ কন্যা।
নাউজুবিল্লাহ তো কয় নাই দেখনি।
হ্যাঁ হেকো হ্যাঁ, পয়লা বাংলাদেশে মাজার ভাঙবার চাইছিল, তার মুখ দিয়ে পয়লা বাইরে ছিল এদেশের উঁচে উঁচে মাজার গুলো ভাঙ্গে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাঙছে, ভাঙছে এখন তো।
এটাও না
হে কো আমাকে সোনার ছেলেরা কো আর একজন খানকা পুরাই দিব।
ডিবি গেছে।
এরকম জেহেল আগেও ছিল। আবু জেহেল আল্লাহরে মানে নাই, হ্যাঁ, আল্লাহর মানেন? আল্লাহ মানার নাম কি ইমান? হ্যাঁ না কাকা খবরদার, মাথা তোলেন না। আল্লাহ মানার নাম ইমান না, নবী মানার নাম হলে ইমান। আল্লাহরে শয়তানও মানছে, মানে নাই? ফেরেশতাকে যখন সেজদা করবে কইলে আজাজিল করছিল, কি কইল? আমি তোমারে করব। আল্লাহ কইলে আমি না, জুদুলি আদাম, আদাম রে কর। শয়তান আল্লাহরে মানে, আবু জেহেল আল্লাহরে মানছে, খালি নবীরে মানে না। আল্লাহ মানার নাম ইমান না, নবী মানলে আল্লাহ মানা হয়, নবী না মানলে আল্লাহ মানা হবে না।
হ্যাঁ,
বুঝছেন আমার কথা? এবার নবী হলো ইমান। নবী কি? নবী ইমান। যার জমি আছে তার মানুষ কি কয়? জমিদার কয়। যে বেটা বাদাম বেচে তার মানুষ কি কয়? বাদামালা কয়। যে বেটা রিক্সা চালায়, আলো রিক্সা আলাও কয় না, ওই রিক্সা, ওই খালি।
রিক্সাওয়ালা,
আচ্ছা ওই বেটা কি খালি?
এ বেন
ওই বেটা কি রিক্সা? ডাক পাচ্ছে ওই রিক্সা, রিক্সা চালাই দিয়ে ও নিজেও রিক্সা, তাই না?
ডাক্তার।
তো নবীকে যে মানে সে হলো ইমানদার। পালা গাইতেছে তো আর বিলায়েত। আমি একটা কথা বলছিলাম হেমায়েত সরকার ভাই, যারা বেলায়েতের পীর মুর্শিদ তাদের কাছে আমার রসুল জিন্দা, বলছিলাম কিনা?
সুবহানাল্লাহ।
হ্যাঁ। আর ওই টাকার গল্পটা দিছিলাম কেন? টাকার সাথে নবী কারো সাথে তুলনাই করা যাবে না।
হ্যাঁ,
কোন বিষয়ের সঙ্গে, কোন কিছুর সঙ্গে আমার নবীকে তুলনা করা যাবে না।
যাবে না।
কেন যাবে না? উনার তুলনা করে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করে নাই। বুঝলেন না আমার কথা? উনার মতো সুন্দর। আরে আমি এক ইসলাম ধর্মে কমুকি, সনাতন ধর্মে কি কয় জানেন? সনাতন ধর্মে কইছে কি জানেন? ঋগ্বেদ, শ্রীমদ্ ভাগবত গীতা, তার মধ্যে বলেছেন ওই মানুষটার জন্ম হবে মক্কা নগরে, ওই মানুষটা না হবে লম্বা না হবে খাটো, এমন সুদর্শন চেহারা লক্ষ লক্ষ মানুষের মধ্যে দাঁড় করাই দিলেও তার মাথায় সবচেয়ে উঁচু দেখা যাবে।
সুবহানাল্লাহ,
না খাটো না লম্বা। তারপরেও যদি লক্ষ লক্ষ যত বড় মানুষ থাক, যত লোক থাক, এর মধ্যে আমার হুজুর পাককে খাড়া করলে তার মাথাটাই সবার উপরে দেখা যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ আল্লাহ তার মতো করে কোনো কিছু সৃষ্টি করে নাই।
করেন নাই,
এই জন্য কারো সাথে এই টেহার গল্প চলবই না।
এটা বাতিল, বাতিল।
টেহা তো ছাতা, টেহা কি?
এটা দাও, হাতের ময়লা কইছে,
টাকার মাইসে হাতের ময়লা হয় না?
হাতের ময়লা, নাউজুবিল্লাহ।
তা নবীকে হাতের ময়লা বেটা কি কই আগে বুঝতে রাখিস, কারণ কারোর সাথে তুলনা করা যাবে না। একটা কথা আপনি বলতে পারতেন যে আপনি নবী নাই বললেন, নবীর আইনটা তো আছে। কি আইন যদি থাকে তাহলে আইনের মালিকও ভিতরে আছে, এটা আমি অস্বীকার করি আমি নবী অস্বীকার করা মানুষ রে।
না।
আমার নবীর একটা ছোট কথা কইলে আমি বয় দিয়ে জায়গার পরে গাই দিত।
হ্যাঁ।
আমি এই মানুষটা তুই কার সামনে খাড়াই আমার কো আমার কইলে লেখাপড়া করবে ভাই, তুই দোয়া করিস ভাই।
হ্যাঁ।
আমি যে লেখাপড়া করে এই যে আমাকে রাশেদা বয় চেনস চেনস?
রাশেদা সরকার মানিকগঞ্জের।
রাশেদা বয় ছোট ছোট তো, প্যান্ট মাঝে মাঝে প্যান্ট ট্যান্ট খুলি গোসল করতে এত কাল আনছিলাম। হ্যাঁ, তাই শহীদ করতে তুই ভালো হইতে যাওয়ার পর আর চুল তো মালিক সরকারের মতো। তুমি আমার দোয়া করে আমি যেন মালিক সরকার হারে।
হ্যাঁ,
তো ভাই তুমি দোয়া করে আমি যেন লেখাপড়া করে হারি। আর কি কম হিমায়ত কম কি?
মুখের দিক তাকালেও মায়া লাগে।
শুধু একটা কথা তোমার ধন্যবাদ জানাই যে তুমি সাহস করে আজকে এটা সত্য প্রকাশ করেছো।
কথা বলছে
এবং এটা আমরা কব না কেন, এটা বহুত কিতাবের মধ্যে আছে, বহুত কিতাব। একটা বই আপনাকে প্রত্যেক পীরের বাড়ি থাকা উচিত, প্রত্যেক পীরের বাড়ি থাকা উচিত, প্রত্যেক তরিকতের মানুষের বাড়ি থাকা উচিত।
কণ্ঠ।
সে বইটার নাম হলো বেহুশের চৈতন্যদান, থাকতে হবে। আর একটা বই উনার লেখা আছে আশ্রয় সামা, গান বাজনার দলিল, এগুলি রাখবেন। পরহেজগার অন্তর ওরা কারা তাহলে বুঝবা। খালি বয়টাই না, নিজেকে টাকা পরিষ্কার করো না, নিজেরাও কিছু কইর
হ্যাঁ, বয়তে কথা হইয়া পয়সা বই না, নিজেরা একটু পইরে পয়সা বই।
না। পীর হইতে পড়তে হয় না বাবা, চপ। পীর হইতে গোলামি করতে হয়, পীর হতে গোলামি করতে হয়।
বাবা আছে
মানুষকে বুঝাইতে দলিল লাগে, আল্লাহরে বয় কোন দলিল লাগে না, বিনা দলিল আল্লাহ। একটা গান করে নি তাহলে বুঝছাও কেন ইতিহাস গল্পটা কইছি, বুঝছাও তো? বুঝে রাখো। আর চুল কয় থাকবেন না, কয় ডার যাবেন না, যা যাওয়ারটা গেছে, আমি চুল দিয়ে করব কি?
চলে। হ্যাঁ, মিঠু যে তেল দেয় নতুন হইতেছে আবার চুল।
আচ্ছা রাখ, আর একটা কথা বলে দিই আপনাদের। আদম থেকে শুরু করে আল্লাহর বিধান কি খালি রসুলের কাছে আইছিল? কথা কন না কেন? সমস্ত নবীদের কাছে আল্লাহর বিধান ছিল। নবী আমাকে শিখানোর জন্য না, কারণ প্রত্যেক নবী ওলি ধ্যান সাধনা ব্যতীত কেউ আল্লাহকে লাভ করতে পারছে?
পারে নাই।
কোন নবী পারে নাই। আগেকার নবীরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ওরা যদি নামাজ না পড়ে নবী হয়, তা আমাকে নবী হইল সর্বশ্রেষ্ঠ নবী। আর আগেকার নবীদের চাইতে এই নবীর উম্মত দাম বলে বেশি। কি ঠিক না? কি কন?
তা যদি হয়, ওরা যদি নামাজ না পড়ে নবী হয়, আমি আমার নবীরে ভালোবাসলে বসে বেশি হব। তাই কবে নবী নামাজ পড়ছে? হ্যাঁ পড়ছে, খাইয়ে তার কাম পাও না। নবীর এবার নামাজি বানাই সারসাও, নবী তো নিজেই নামাজ বেটা।
সুবহানাল্লাহ বেটা।
ভুল কইছি? নবীরে নামাজ সালাম না দিলে নামাজ হইব? তাহলে নবী হইল নামাজ, নবী হলো নামাজ।
না,
আচ্ছা, নামাজ পড়ে আপনার জীবনের গুনাহ মাফ হবে এমন কোন খবর আছে আপনার কাছে? হ্যাঁ, তাহলে আচ্ছা, রোজা কইলে গুনাহ মাফ হবো এরকম কোন গ্যারান্টি আছে? নাই। হজ কইলে আসওয়াদ পত্রের সময় দিলে বলে, তারপরেও আপনি সাহস পান না যে আমার গুনাহ মাফ হয়ে গেছে।
কোনোটাই নাই,
কোন এবাদতের গ্যারান্টি এটা আল্লাহ করলে করতেও পারে।
নাই, নাও পারে।
একটা ইবাদত করবেন, আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সেই ইবাদতটার নাম কি? আল্লাহ বলছে, অমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে তৈরি করছি আমার ইবাদত করার জন্য। কার ইবাদত? কথা কন না কেন?
আল্লাহর
আল্লাহর ইবাদত। নামাজ পড়া কি আল্লাহর ইবাদত? এটা আমার ইবাদত। নামাজ পড়ো আল্লাহ আমারে পুরস্কার দেবে, ঠিক না? আমি রোজা করব আল্লাহ আমার জান্নাতের মধ্যে ভালো ভালো জিনিস দিব। হজ করব আল্লাহ আমার সম্মান দিব, এটা আমার জন্য। আচ্ছা, আমি হজে না গেলে আমার হজে ওই হাজি কইব?
জীবনেও না,
হ্যাঁ, কবে? তাহলে এগুলি আমার ইবাদত। আল্লাহর ইবাদত কোনটা শুনে যান। কোরআন শরীফের মধ্যে বলছে। কোরআন তো মানেন না?
অবশ্যই মানি।
মানেন না? কোরআন শরীফে আল্লাহ বলছেন, কুলিন কুনতুম তুহিব্বুনাল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়ালা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এদিকে আমার বাপে লিখছে, মাইনুদ্দিন পাগল লিখছে, জাফর পাগলা কেরা লিখছে?
না না না।
কেরা কয়? আল্লাহ কয়, হে রাসূল, ওদেরকে বলে দেন ওরা যেন আমার ইবাদত করে, আমাকে ভয় করে। আর কেউ যদি আমারে পাইতে চায় তারা যেন বেশি বেশি কইরা আপনারে মহব্বত করে। কারে? কারে? কে আল্লাহ করবেন না আমারে মহব্বত করবে? বোঝো কার মহব্বত করতে কইছে? আমার নবীকে মহব্বত করো। কেউ যদি তোমার মহব্বত করে, তোমার সাথে প্রেম করে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুণাগুলি মাফ করিয়া দেব, এটা ওয়াদা করলাম।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে ওয়াদা করছি, আমার কথা আল্লাহ ওয়াদা করছে।
সব গুনাহগুলি মাফ করিয়া দিব। আর নবী বলছে, আমারে যদি কেউ পাইতে চাও, মাসালা আহালি বাইতিহি কামা সাপি সালামান দাখালা মিন্নুহি ফানাজ্জি। আমার আহলে বায়াত উল্লাস আলুকুম আলাইহা আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, সূরা শুআরার 23 নম্বর আয়াত। আমাকে চণ্ডীপুরে বুনে আছে কতটি জানো? বুনে ছিল ওই আগে চক টক দিয়ে ধান মান খুঁজে খাইতো।
ওই এত রাখান মেরি বেড়াইয়া।
আবার বাড়ি কিন্তু আমার একটা জিনিস পালে, খিনজির শুয়ের পালে বুনা বুনা। তো আমাকে বিপুল ঘোষের নাম তো শুনছেন, ওনার ভাই বিভূতি ঘোষ রাত্রে ওই এক বুনে যাইতেছে, তা কইল যে কে কে রে? কইলে বাবু আমি বিধবা আছি। উনি কইতেছে বিধবার বাবু হইলে কবে রে? না না না, আপনি বাবু আমি বিধবা আছি,
আপনাকে বাবু বলছি।
আপনি বাবু কইছি। তো বাবু করতে তোদের যা কাম কাজ তোকে তো জুতে দে বাইরে নেই কাম। বলে সাহেব আপনি এটা কি বলছেন, জুতা মুতা আপনাদের জন্য থাক, আমাদের খরম হলেই চলবে। বলে খরম দিয়ে পিঠে নেই।
শক্তটা শক্তটা।
ছোট, খুব ছোট বাজার। আপনাদের সন্তানদেরকে, আমরা যারা পীর মুর্শিদ তরিকতের মানুষ, আমাদের প্রত্যেকটি সন্তানকে আহলে বায়াতের শিক্ষাটা দিতে হবে। সবাইকে সবাইকে আহলে বায়াতের বিষয় জানাবেন। আপনি পড়তে না পারলে আপনার সন্তানকে বলবেন, বাবা এই বইটা একটু পড়ে আমারে, তাহলে জানতে পারবেন। একটা গান আগে পড়ি।
হাই হাই
সাধক আব্দুল হালিম চিশতি আল নিজামী বাবা, আমাদের বৃহত্তর ফরিদপুরের সুফি সাধক আব্দুল হালিম চিশতি আল নিজামী। জ্ঞানের আয়নায় ভক্তির পায়রায় ওরে বাজান মুর্শিদ রূপে সুর দেখো, ওরে জ্ঞানের আয়নায় জ্ঞানের আয়নায় ভক্তির পায়রা মুর্শিদ রূপের সুরত দেখো, জ্ঞানের আয়নায়।
আহমদা আবার রাইনা ভক্তির পাই না মুর্শিদ রূপে সুরত দেখো, রাইনা ভক্তির বাইনা যাব রূপে সুরত দেখো জ্ঞানের আয়না।
শোনো বাবাজি, আপনারা কি বলবো আপনাদের সামনে, আমি জানি কি আর বলুন কি। যতগুলি বড় বড় লেখক, যারা মুহাক্কিম মুহাদ্দিস, যারা কিতাব লিখেছেন, তারাও জেলে পয়সা মরতে হয়েছে সত্যি কথা কওয়ার জন্য। 12 জন ইমামের 9 জন ইমামকে কারাঘরের মধ্যে ঢুকে ঢুকে মরতে হয়েছে আহলে বায়াতের কথা কওয়ার জন্য। বাংলাদেশে যদি এই বিচার কাণ্ড না থাকতো বাবা, সুফিবাদের আহলে বায়াত কেউ জানতো না। আপনি যত টাকার মৌলানা আনেন, সুফিবাদের কথাও নাই, আহলে বায়াতের কথা তো যেখানে মুক্তির পথ, যাদের ছাড়া মুক্তি লাভ করা যাবে না।
নাই।
আমি একটা কথা বলছি, রাখো ছোট বাজাবা বাবারা, আমরা কি খারাপ কথা বলছি? কোরআনের বাইরে বলছি? নবী যে নামাজ, এটা অনেক লোক মানতে চায়। ওদেরকে দেখি একজন কইতেছে কি পাইছে দেশের মানুষ নবীরে নামাজ পড়। চিন্তা করছেন, শবে বরাত করি আমরা, তা নিয়ে আকরামুজ্জামান এক ওই জানোয়ারে কইছে শবে বরাতের রাত্রে মসজিদ ঘরে ভিড় করাছে, নদী পাড়া থাকা ভালো।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
কো প্রতিবাদ করস না কেন? 3-4 জন লোকে মামলা করছে, তাও উকিলরা করছে। আর গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, তোরা কি করতে চাস? কেমন কথা হয়েছে বাবা কথাটা? ওই যে আর একটা গল্প কইছিল, যারা নূর নবী কয় আমি নূর নবীরে তালাক দিলাম, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
ওই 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 জানোয়ারে কইছে। এত কঠিন ভাষার প্রতিবাদ করি, কিন্তু ওনাদের আমি দেখছি ওই যে দলই করুক গুয়া একখানে, ওই সুন্নি মুন্নি যাই কোক, বেবাকটি দুয়া হইল রসুনের পাশা কহুনি ব্যক্তির পাশা।
এক জায়গায়
এত বড় কথা কওয়ার পরেও একটা আলেম সমাজ আজকে রাস্তায় কিছু বললো না। আর শরীয়ত সরকার দুইটা কথা কইছিল,
তার জন্য যে লেখাটা লাগছে। হ্যাঁ,
কিন্তু উচিত কথা কইছিল, এই জন্য উচিত কথা। ছোট বাজাও, আমরা যে কোরআন শরীফটা পড়ি, আমি শুধু একটু জানাইতে চাই বাবা, কি আমরা যে কোরআনটা পড়ি, এটা হুজুর পাকের সময় কিন্তু পুস্তক আকারে ছিল না। ছিল বাবা? ছিল, পুস্তক আকারে ছিল। ওটা কোথাও কোথাও লেখা ছিল, কারো কাছে 2 আয়াত, কারো কাছে 5 আয়াত, কারো কাছে 5টা সূরা, গাছের পাতায়, পাথরের মধ্যে, চামড়ার মধ্যে।
আবু বকর সিদ্দিকের সময় কোরআন লিপিবদ্ধ হয়নি। জিনা হযরত ওমর তিনিও করে নাই। 34 বছর পরে দয়াল নবী পর্দা নিবার 34 বছর পরে ওসমান গনির শেষে উনি এই কিতাব, আমাদের এই কোরআনটাকে একটা পুস্তক আকারে দিয়ে গেছে। আসতে কথা বলো না। আর একটা প্রশ্ন মনে রাখবেন, আগে কিন্তু মসজিদ না, আগে হলো খানকা শরীফ। কি আমার রসুল পাকের মদিনায় যে যা মসজিদ নববী বলা হয়, এটা কিন্তু খানকা শরীফ ছিল। শাহজালাল বাবা দেশে আসছে, আগে খানকা করেছিল। শাহ আলী বাবা আসছে, খানকা করেছিল। যখন মানুষজন জমছে ধর্ম প্রচারের জন্য এটা মসজিদ তৈরি করা হয়েছে। ঠিক বলছি? হ্যাঁ, হুজুরে পাক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবাই বলবেন, যদি তরিকা মানেন আমার হুজুর পাকের নামের সম্মান করবেন, আর যদি ওকে দলে যান আপনি কিছুই করতে হইব না। আসতে তো মসজিদ নববী যেটা, হুজুর পাক কিন্তু মদিনায় যাওয়ার পরে এই যে জামাত বন্দি নামাজটা চালু করছিল। মক্কায় অবস্থায় কিন্তু একক তো নামাজ কইতে পারবো না, তাও করছে কেন? হেকমতের, আল্লাহ হেকমত অবলম্বন করতে কইল। কি হেকমত? ওই যে এইটা আমাগো খোদা মূর্তি, এটা ছাড়ে না। হুজুর কিন্তু হেনে আছে। হুজুর কইলে শোনো, সালাত যখন করবা এমন করে দাঁড়াবা যেন ছাগলের বাচ্চা দৌড় দিয়ে যায়। আসেন কেন? বাস ও খোদা অন্তে যদি কইতো তুই এটা ফেলাই দে, তাহলে কিন্তু ওরা,
নামাজ পড়া বাদ দিত।
এটা কিন্তু হেকমত, এটা দেখাইলাম। এটা করছে কেন? ওই ওদেরকে ওই মূর্তি পূজা থেকে মানুষকে বিরত রাখবার জন্য একটা পন্থা রসুল পাক ব্যবহার
করেছেন।
করছে। এই পৃথিবীতে সর্বপ্রথম এই কোরআনটা যিনি মুখস্থ করেছেন তার নাম হলো উবাই ইবনে কাব।
হ্যাঁ,
উনারা আল্লাহ এমন একটা মস্তিষ্ক দিছিল, হুজুর পাকের আয়াত তেলাওয়াত করার সাথে সাথে সঙ্গে সঙ্গে নবীজিরে শোনাই দিত। সুবহান।
সুবহানাল্লাহ।
আছে না কিছু পোলাপান স্কুলে পড়ে যাদের মেধা ভালো, একটা কবিতা একবার বললেই ক্লিয়ার। ওই যারাটা কথা কইসাও যে নবীর আল্লাহ ভুল করাইছিল, এটাও এই হাদিসও ঠিক নেই। ধর মিয়া, লেখলেই তুমি কবে নাকি? কত কিছু লেখা আছে।
ভাত খাও না, মাঝখানে আন্দাজ নাই।
হ্যাঁ, ওই যে বলা মানে কই কি তোমার আমার লেখলেই পড়তে হবে মিয়া, তাহলে এই ভুলের দায়িত্ব আল্লাহ হয়ে যায় না? এটা কেন, এগুলি কেন লেখছে? নবীকে আমাদের কাতারে আনবার জন্য। আমরা যে ভুল করি নবীও ভুল করে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
নবীজিকে আমাদের কাতারে আনার জন্য। যাই হোক, তবে ভাই আজকে কইছে আবার কইও না, শয়তান গো নাম আমি মুখ দিয়ে নিবে চাই না, ভালো নিতে কই হারে ভাই, ভালো করি তো কই হারে ভাই। খুব খেয়াল করবেন, খুব খেয়াল। এই উবাই ইবনে কাব হলো প্রথম হাফেজ। হযরত উমর যখন তারাবির নামাজ চালু করে, তারাবির নামাজ চালু করছে কিনা হযরত উমর 20 রাকাত, এই তারাবির নামাজের ইমামতি করছে উবাই ইবনে কাব। ইনি হলো কোরআনের হাফেজ। আমি শুধু একটা জিনিস বুঝাইতে চাচ্ছি আপনাদের, পালানো বদ বেলায়েত গাই, এটা আমরা দুই ভাই যেভাবেই গাই, মূল জিনিসটা হলো মানুষকে দিতে হবে।
দিতে হবে।
তো উবাই ইবনে কাব মসজিদ নববীর মধ্যে সালাত শুরু করছে, জোহরের সালাত। এটা একটু বড় না বাবা? হ্যাঁ, তুমি নামাজে দাঁড়াইছেন, নামাজ শুরু হয়ে গেছে, হুজুর পাক সামনে দিয়ে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়।
রাসূলুল্লাহ।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা। আমি নামাজের জান দিবেন লাগছে আপনার কাছে। আমি যখন নামাজ পড়ি মানুষ চোখ তাকাই থাকে, তো বেশিরভাগ মানুষ তাকাই থাকে না, চোখ বুজে নামাজ পড়া মানুষ খুব কম আছে সরকার।
হ্যাঁ
তো হুজুর পাক যায়, এটাও দেখছে ও ভাই, আবার ও যে নামাজ পড়তেছে উনি, এটাও কিন্তু রসুল পাক
দেখছে।
দেখছে। একটু আড়ালে গিয়ে ডাকতেছে, ও ভাই, ও ভাই ইবনে কাব, ও কাব তুমি কোথায়, আমার কাছে আসো, ও ভাই কোথায়, আমার কাছে আসো। ও ভাই মনে মনে চিন্তা করে, হুজুর কি কয়, আমার দেখলো নামাজ পড়তে, আমি সালাতে খাড়াইছি, আমার ডাকে কেন? আচ্ছা, কোন নামাজ পড়া লোকের ডাক দেওয়া যায়? হ্যাঁ, কে ডাকা যাবে না কেন? বাবাজি ডাকা যাবে না কেন বলেন তো? জি না, জি না বাবা, যে মানুষটা নামাজে দাঁড়ায় ওই মানুষটা আল্লাহর সামনে খাড়ায়। ভুল বলছি? যে মানুষটা নামাজে দাঁড়ায় ওই মানুষটা আল্লাহর সামনে দাঁড়ায়। নবীজি ডাকতেছে, ও ভাই কথা কয় না। আবার ডাকছে, কথা কয় না। আবার ডাকছে, কথা বলে না। তিনবার ডেকে আমার হুজুর পাকার ডাকে নাই। নামাজটা একটু তড়িঘড়ি করে পড়ছে।
যাও একটু টাইনে টুইনে পড়তো, নামাজটা একটু তাড়াতাড়ি করছে, তা মোটামুটি 8-10 মিনিট গেছে না। নামাজ শেষ করে ওবাই গিয়েছে হুজুর পাকের সামনে, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার সামনে আসছি, আমাকে ডাকছিলেন? নবীজি বলে ডাকছিলাম তো এখন না, তোমার তো এখন ডাক দিইনি, ডাক তো আর আগে দিছি, এতক্ষণ কইছিলে? কইলে হুজুর আপনি দেখেন না আমি সালাত করতেছিলাম, আমি তো সালাতে ছিলাম। ও তুমি সালাতে ছিলে? বলল হ্যাঁ। তা আমার ডাক তুমি শোনো নাই? বলে শুনছি তো, আসলে না কেন? বলে হুজুর আমি সালাতে ছিলাম তো। তাতে বোঝা যাইতেছে নবী বোঝে নাই। বাহ, তুমি তো সেই রকম নামাজ। হুজুর পাক জিজ্ঞেস করছো ভাই, এবার চেহারা পরিবর্তন হয়ে গেছে, ভাবেরও পরিবর্তন হয়ে গেছে, চেহারাও পরিবর্তন হয়ে গেছে। ভাই ইয়া রাসূলুল্লাহ, আচ্ছা তুমি যে নামাজটা পড়লে, এই সালাতটা যে করলা, এটা তোমার শিখাইছে কে? হইছে না কাম? ও ভাই উত্তর দিল, আকা মাওলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আপনি তো আমারে শিখাইছেন। নবীজি বলল, ভাই যেই নামাজটা আমি তোমারে শিক্ষা দিলাম, শিখাইছিও আমি, ডাকছিও তো।
আমি।
ও ভাই যেই নামাজ আমি তোমারে শিক্ষা দিলাম তার গুরুত্ব কম দিয়ে বেশি দিয়ে আমার গুরুত্ব কম দিলে কেন? ও ভাই দাঁড়ানো মানুষটা ঠাস করে কদম মুবারকে, হুজুর আমি বুঝতে পারি না। তখন রসুল পাক বলেছিল, ভাই তুমি না কোরআনের হাফেজ, তুমি কোরআন শরীফ পড়ো নাই? কুলিন কুনতুম তুহিব্বুল আল্লাহি ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া লা ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রাহিম। এই আয়াতটা পড়ো নাই? তুমি পড়ো নাই? মানিউ তো রাসূলা ফাকাদ আতা আল্লাহ। কাবা, কোরআন, বাড়ি, গাড়ি, নারী, বাবা, মা, ছেলে, মেয়ে, আত্মীয় স্বজন, শুধু তাই নয়, যেই পর্যন্ত তোমার জানের চাইতে মহব্বত রসুলকে না করবা সে পর্যন্ত ইমানদার হতে পারবে। কোরআন এই যে পাশে শুয়ে রয়েছে আহমদ ফকির, উনি কি গান লিখছে? হক কেলো কিনের ঘরে দেখো একবার চাইয়ে, নামাজ হইয়া মুর্শিদ তোমার আশায় আছে
নামাজ হইয়া ছায়া
চাইয়ে, মুর্শিদ নামাজ তুমি সেজদা, ভেবে দেখো তাই মুর্শিদের কদম বিহনে কোনো সেজদা পররে বর্জকের নামাজ যাতে দেহে বাড়বে ফায়াস, ওই নামাজটা পড়লে কি আর মমিন লোকের মিরাজ হয়?
জায়গা নাই।
ঘুরাই তারে নফস আম্মারায় বেলগায়েবে পড়লে নামাজ তার নামাজ বিফলে
আমার যায়।
এই জন্য কোরআন শরীফে 8 থেকে 10টা সূরার মধ্যে আসছে, তুমি তোমার স্বীয় চেহারা প্রতিষ্ঠিত করে সেজদা করো। অর্থাৎ তুমি তোমার স্বীয় চেহারা, তোমার স্বরূপকে সামনে ধারণ করে সেজদা করো। এই স্বরূপটা কোন রূপ? আমার রসুলের রূপ হলো সেজদার যোগ্য রূপ, আদমের রূপটা সেজদার যোগ্য রূপ, তাই ফেরেশতারা সেজদা করছে। আমার মুর্শিদের রূপ সেজদার যোগ্য রূপ, ওই রূপ সামনে করে সালাত কায়েম করতে।
হয়।